নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ি স্টাইলে mixed veg. অনুষ্ঠান বাড়িতে আমরা যে mixed veg খেয়ে থাকি সেটি কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তবে ঘরে পারফেক্টভাবে সেটি কি করে তৈরি করে নেবেন চলুন দেখে নেওয়া যাক সেই রেসিপি। রান্নাটি করে নিতে প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি, যেমন একটি বড় আকারের ক্যাপসিকাম এভাবে বড় টুকরো করে কেটে নিয়েছি, একটি ফুলকপির কিছু অংশ মাঝারি আকারের টুকরো করে কেটে নিয়েছি, 8 থেকে 10টি বিনস এভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি, দুটি মাঝারি আকারের আলুর খোসা ছাড়িয়ে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি, ফুলকপির মতো একইভাবে ব্রোকলির কিছুটা অংশ নিয়ে মাঝারি আকারের টুকরো করে কেটে নিয়েছি, একটি গাজর এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি এবং 15 থেকে 20টির মতো মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 150 গ্রাম পরিমাণে পনির। পনিরটিকে আমি এখানে লম্বা টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজে পনিরটিকে কেটে নিতে পারেন। এবারে আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটি মিক্সির জার এবং এতে অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে পোস্ত, 1.5 টেবিল চামচ পরিমাণে চার মগজ এবং 4 থেকে 5টি কাজু বাদাম। জারের ঢাকনা বন্ধ করে শুকনো অবস্থাতেই সব কিছু একবার 10 সেকেন্ডের জন্য মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এবারে আমি এতে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো জল এবং জারের ঢাকনা বন্ধ করে আবারও 5 সেকেন্ডের মতো মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে যদি পেস্টটিকে তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু একদম একটি স্মুথ টেক্সচার পাওয়া যায়। পেস্টটিকে আমি এবারে একপাশে রেখে দিচ্ছি এবং একটি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল হালকা গরম হয়ে এলে পনিরের টুকরোগুলিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একই সাথে হাফ টিস্পুন নুন অ্যাড করে পনিরের টুকরোগুলিকে হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু এই রান্নাতে খুব সামান্য পরিমাণে হলুদের ব্যবহার হয়ে থাকে, তাই আমি পনির ভাজার জন্য আর এক্সট্রা করে কোনো হলুদ ব্যবহার করছি না। পনিরের টুকরোগুলিকে আমার এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এগুলিকে আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে অবশিষ্ট তেল বাঁচা রয়েছে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি ফুলকপি এবং ব্রোকলির টুকরোগুলিকে। একই সাথে 1 টিস্পুন নুন অ্যাড করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে ফুলকপি এবং ব্রোকলির টুকরোগুলিকে বেশ হালকা একটু ভেজে নামিয়ে নিচ্ছি। লুচি, রুটি, পরোটা, জিরা রাইস ইত্যাদির সাথে আপনারা এই mixed veg ট্রাই করে দেখতে পারেন, এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। ফুলকপিটিকে হালকা ভেজে নামিয়ে নেওয়ার পর কড়াইতে অ্যাড করে দিচ্ছি আলু, বিনস এবং গাজরের টুকরোগুলিকে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 1 চা চামচ নুন অ্যাড করে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সবজিগুলিকে নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি।
মিনিট চারেক সময় ধরে সবজিটিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। যে সবজিগুলি রান্না হতে একটু বেশি সময় লাগে সেগুলিকে আমি আগে অ্যাড করে নিয়েছি, তবে ক্যাপসিকাম রান্না হতে কিন্তু একদমই কম সময় লাগে, তাই আমি এটিকে পরে অ্যাড করেছি। 1 মিনিট সময় নিয়ে সবকিছু একসাথে ভেজে নেওয়ার পর এগুলিকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবে যদি মিক্সড ভেজিটেবলের সমস্ত সবজিগুলিকে ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। কড়াইতে অ্যাড করে দিচ্ছি আরও 2 টেবিল চামচ সাদা তেল এবং ফোড়নের জন্য অ্যাড করছি একটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি এবং 1 চা চামচ গোটা জিরা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ফোড়নটিকে 20 থেকে 30 সেকেন্ডের মতো প্রথমে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3টি থেতো করে নেওয়া ছোট এলাচ এবং আরও 10 সেকেন্ডের মতো সবকিছু একসাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি বড় আকারের কুচিয়ে নেওয়া টমেটো এবং একই সাথে সামান্য পরিমাণে নুন অ্যাড করে টমেটোটিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। নুন অ্যাড করার ফলে টমেটোটি খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, তবে চাইলে আপনারা এই জায়গায় টমেটোর পেস্টও ব্যবহার করে নিতে পারেন। টমেটো ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট এবং আবারও সবকিছু একসাথে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু এই রান্নাটি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ, তাই সপ্তাহে যে কোনো দিনই কিন্তু আপনারা এই রেসিপিটি ঘরে ট্রাই করে দেখতে পারেন আর এটি খেতে অপূর্ব হয়ে থাকে। আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোটিকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু, চারমগজ এবং পোস্তর পেস্টটিকে। একই সাথে অ্যাড করছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ চিনি এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম লোতে রেখে সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে যেহেতু এর মধ্যে কাজু, চারমগজ এবং পোস্ত বাটা রয়েছে, তাই কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু কড়াইয়ের তলায় মশলা লেগে ধরতে পারে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা আমার কাছে আর অন্য কি কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই সব রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 1 মিনিট সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম 15 থেকে 20টির মতো খোসা ছাড়িয়ে নেওয়া মটরশুঁটি এবং আরও 2 মিনিটের মতো সবকিছু একসাথে আবারও কষিয়ে নিচ্ছি। তবে চাইলে আপনারা এখানে ফ্রোজেন মটরশুঁটিরও ব্যবহার করে নিতে পারেন। 2 মিনিট পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে ভেজে রাখা সব সবজিগুলিকে। মশলার সাথে সব সবজিগুলিকেও 1 থেকে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু এখনও আমি লোতেই রেখেছি। আমি এখানে যে যে সবজিগুলিকে ব্যবহার করে নিয়েছি এই সবজিগুলি স্বভাবত এই mixed veg রান্না করতে ব্যবহার করা হয়ে থাকে। তবে আপনাদের হাতের কাছে যদি এক দুটো সবজি নাও থাকে আপনারা কিন্তু স্কিপও করতে পারেন।
1 মিনিট সবকিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মিক্সির বাটির মধ্যে হাফ কাপ জল অ্যাড করে বাটির গায়ে যে মশলা লেগেছিল সেই মশলা ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিলাম। সেই সাথেই আরও হাফ কাপ জল আমি এখানে অ্যাড করলাম, তার মানে মোট 1 কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। স্বাদ মতো নুন অ্যাড করে সবকিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। 5 মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলিকে। পনিরটিকে সব কিছুর সাথে 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। 1 মিনিট পর এতে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কস্তুরি মেথি। তবে কস্তুরি মেথিটিকে দু হাতে তালু দিয়ে খুব ভালো করে ঘষে নিয়ে এর মধ্যে অ্যাড করছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। সেই সাথেই অ্যাড করছি হাফ কাপ পরিমাণে দুধ এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিটের জন্য সবকিছু একসাথে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। চাইলে আপনারা দুধের পরিবর্তে 2 থেকে 3 টেবিল চামচ ফ্রেশ ক্রিমেরও ব্যবহার করে নিতে পারেন। তবে আমার হাতের পাশে যেহেতু ফ্রেশ ক্রিম অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে দুধ ব্যবহার করে নিয়েছি। তবে এর জন্য কিন্তু স্বাদের কোনো তারতম্য হবে না। 5 মিনিট পর সব সবজিগুলি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো এবং 1 চা চামচ ঘি। লো ফ্লেমে এবার সবকিছু একসাথে 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে মিলিয়ে নিলেই রেডি আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে mixed veg. আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই রেসিপি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।